ছাতকে মক্তব প্রকল্প 1 উদ্বোধনের মধ্য দিয়ে আনুষ্ঠানিক যাত্রা শুরু করেছে আল ইনসাফ ট্রাস্ট। 8 আগস্ট শুক্রবার ট্রাস্ট উদ্যোগদাতাদের নিজ গ্রাম উপজেলার কালারুকা ইউনিয়নের সিকন্দরপুর জামে মসজিদে আল ইনসাফ ট্রাস্টের উদ্যোগে মক্তব প্রকল্পের উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। ট্রাস্টের স্বেচ্ছাসেবক আবু সালেহ নুমানের উপস্থাপনায় ও তাওহিদুল হাসান ফাহিমের কুরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠিত উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখেন আল ইনসাফ ট্রাস্টের অন্যতম সমন্বয়ক ও উদ্যোক্তা পিএইচডি গবেষক হাফিজ আমিনুর রহমান। এ সময় মক্তব শিক্ষার ব্যাপক প্রসার, অভিভাবক ও শিশুদের মক্তব শিক্ষার গুরুত্বের বিষয় উল্লেখ করে শিশুদের মক্তবমুখী করতে ও ধর্মীয় শিক্ষায় উৎসাহী করতে মাসিক আর্থিক বৃত্তি ও অন্যান্য সুবিধার আশ্বাস দেন তিনি।
আমরা মূলত আজকে এখানে আল ইনসাফ ট্রাস্ট কর্তৃক একটা মক্তব প্রকল্প চালু করেছি। ট্রাস্টের উদ্যোক্তা ও তাদের গ্রামের কিছু তরুণ, তারা ম্যাক্সিমামই ইউরোপ আমেরিকায় থাকেন। আমি তাদের একজন প্রতিনিধি হিসেবে আজকে এটা শুরু করলাম। দেখা যায় যে আমাদের শিক্ষা, স্বাস্থ্য, যাতায়াত এই জায়গাগুলিতে আমরা পিছিয়ে থাকার কারণে আমরা একদিন বসছিলাম এবং আমরা চিন্তা করলাম যে আমাদের কী করা উচিত এবং কী করা যায়। তো আমরা সবগুলো প্রকল্প নিয়ে কাজ শুরু করব, অর্থাৎ শিক্ষা এবং চিকিৎসা ব্যবস্থা, তারপর হচ্ছে আমাদের যাতায়াত ব্যবস্থা, এগুলো নিয়ে আমরা কাজ শুরু করব। তো আমাদের প্রথম প্রকল্পটা হচ্ছে শিক্ষা ব্যবস্থা কীভাবে ডেভেলপ করা যায় এবং এই জায়গাতে আমরা কী কাজ করতে পারি। তো সেখানে আমরা অলরেডি মক্তব প্রকল্পটা শুরু করলাম। তারপর হচ্ছে আমরা primary school, high school, college এই লেভেলে আমরা শুরু করব প্রকল্পগুলো। তো আমাদের মক্তব প্রকল্প শুরু করার পেছনের কারণটা হচ্ছে, আমাদের দেশে কিংবা আমাদের এই অঞ্চলগুলোতে গ্রামে গঞ্জে সাধারণত মক্তব ছিল অনেক আগ থেকেই, সেটা প্রায় বিলুপ্তির পথে। অথচ এই মক্তব থেকেই কিন্তু একজন বাচ্চা বা একজন শিক্ষার্থী তার পড়াশোনার পাঠ যেটা, সেটা শুরু হয়। তো আমরা চিন্তা করছি তার শুরু থেকেই শুরু করব এবং এখানেই তাকে নৈতিকতা সম্পন্ন একজন মানুষ হিসেবে কীভাবে গড়ে উঠতে পারে, কীভাবে তাকে মোটিভেশন দেওয়া যায় যে দেশ, জাতি এবং ওভারঅল সে অ্যাজ এ মুসলিম হিসেবে, তার মুসলিম আইডেন্টিটি হিসেবে সে কীভাবে কাজ করতে পারে, এই সমস্ত বিষয় নিয়ে আমরা মূলত তাদেরকে নিয়ে কাজ করতে চাই। এবং আমাদের গ্রামের ইমাম সাহেব, উনি তাদেরকে ইনস্ট্রাকশন দিবেন, তাদেরকে পড়াবেন এবং সেজন্য আমরা বাচ্চাদেরকে কিছু আর্থিক অনুদান দিব, অর্থাৎ সেটা বৃত্তিমূলক আর্থিক অনুদান প্রতি মাসে দিব। বাচ্চাদেরকে প্রতি সপ্তাহে একদিন আমরা খাবার দেওয়ার চেষ্টা করব। তো আমাদের যে ট্রাস্টটা, সেটা হচ্ছে অলাভজনক এবং আমরা সেটা আরও বিভিন্ন মানুষের কাছ থেকে, যারা এখানে অনুদান দিতে চান বা ডোনেশন করতে চান, তাদের কাছ থেকে ডোনেশন নিয়ে আমরা মূলত এটা চালু করব। কিন্তু প্রাইমারিলি আমরা নিজেদের উদ্যোগে, নিজেদের অর্থায়নে, অর্থাৎ যারা এই ট্রাস্টের উদ্যোক্তা আছেন, তারা তাদের নিজস্ব অর্থায়নে এটা শুরু করেছেন। তো আশা করব আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পৈলনপুর ও মালিপুর গ্রামের মুরব্বিয়ান ও যুবকরা। সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন মসজিদের ইমাম, সালিশ ব্যক্তিত্ব, শিক্ষাবিদ মাস্টার আফিজ আলী, ফজলু মিয়া ও আফতাব আলী। এ সময় তারা আল ইনসাফ ট্রাস্টের এসব কার্যক্রমকে স্বাগত জানিয়ে বলেন,
আমাদের গ্রামের গর্বিত সন্তানেরা আমরারে যে সুন্দর একটা পরামর্শ দিয়া যে একটা প্রতিষ্ঠান মক্তব পুরানা আমরা আগর জমানাত যেটা পড়াত আইতাম, এগু বিলুপ্তির পথে আছে। এখন তাইন আইয়া আমরারে পরামর্শ দিয়া তানর এবং আমার ভাতিজা ইউকে প্রবাসী শহীদুল হাসান তারেক, আমার বাগনা আশরাফুদ্দিন সহ আরও নাম অজানা অনেক আমার এলাকার ভাই ভাতিজা ইউরোপ আমেরিকা আছইন, সবর সাহায্য সহযোগিতা পরামর্শে আমরা সিকন্দরপুর গ্রামো যে একটা মক্তব প্রকল্প শিক্ষা 1 নম্বর যেটা এবং ফার্স্ট আরম্ভ অইছে আমরার ইখানো, আমরা আল ইনসাফ ট্রাস্টরে আমরার সিকন্দরপুর গ্রামর পক্ষ থাকি আন্তরিক মুবারকবাদ এবং ধন্যবাদ জানাইরাম, যাতে তারা আরও পাশাপাশি গ্রামো, পাশাপাশি এলাকাত সবখানো ধীরে ধীরে আরম্ভ অইব। ইখানো আরম্ভ হওয়ার মানে অইল ই গ্রামর সন্তান, ই গ্রাম থাকিও আরম্ভ অইছে, জিনিসটা আমরার চলমান থাকবো। আমি আমার পক্ষ থাকি তারারে ধন্যবাদ জানাইরাম, যারা উপস্থিত অইছইন আমার আশেপাশে গ্রামর, তারারেও আমরারে সহযোগিতা করার লাগি অসংখ্য ধন্যবাদ।
যে বা যারা এই উদ্যোগ নিয়েছেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে নেক হায়াত দান করুন। আল্লাহ তাআলায় পবিত্র কোরআন শরীফ, আল্লাহর কালাম, এই পবিত্র কোরআন শরীফ সকালবেলা পড়া উত্তম। যে ছাত্রছাত্রী যদি ছেলেমেয়েরা মা বাপে আপনারা না দেন, ছেলেমেয়েরা আপনারা জীবন উজ্জ্বলা হইতো না। এই জন্য প্রত্যেক মা বা ভাইদেরকে বলা হচ্ছে, আপনারা ছেলে মেয়ে এই মক্তব সিকন্দরপুর বা প্রতিটি মসজিদও ছেলে মেয়েকে পাঠিয়ে দিন।
মক্তব ভিত্তিক শিক্ষা, এগুলা আসলে ছোটোবেলায় আমরা পড়ছি মক্তব, এখন মক্তবর এগুলাটা বিলীন হইয়া গেছে গি। সকল বাচ্চা কাচ্চা মক্তব হয় না। এগুর উদ্দেশ্য হইল যে বাচ্চা কাচ্চা মক্তব আইতো, কোরআনর শিক্ষা হইতো। কোরআন আসল হইছে, আমরা মুসলমান হিসেবে আমরা কোরআন হইল আসল জিনিস, আমরা কোরআন থাকি জানতে হইব, বুঝতে হইব। এই যারা এই উদ্যোগ নিছইন, আল্লাহ তাআলায় তারার এই উদ্যোগরে কবুল কর্তা।
এটা আমরা অতীত ঐতিহ্য যেগুলা ছোটোবেলা থেকে দেখছি যে ফজরের নামাজ পড়েই আমরা মক্তবে যাই কোরআন শিক্ষার জন্য। এই শিক্ষাটা দিন দিন বিলীন হতে যাচ্ছে। উদ্যোগ যারা নিয়েছেন, আমরা এই অতীত ঐতিহ্যকে ধারণ করে যারা এই আমাদের কোরআনকে আঁকড়ে ধরার জন্য কোরআনের ছেলেমেয়েরা শুরু করবে বিসমিল্লাহির রহমানির রাহিম, মানে আল্লাহর নামে শুরু করবে। আল্লাহর কারণে আমরা এই উদ্যোগটাকে খুব ভালো মনে করি এবং যারা এই উদ্যোগ নিয়েছেন, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া আখিরাতে ভালো নসিব করুন।
এছাড়াও যুব সমাজের প্রতিনিধি হিসেবে বক্তব্য রাখেন মাওলানা মুজিবুর রহমান।
এই যে মক্তব শিক্ষা প্রকল্প আমাদের গ্রামে, আমাদের এই মক্তবে মসজিদের মধ্যে চালু করা হয়েছে, আজকে শুভ উদ্বোধন ছিল। উদ্বোধন অনুষ্ঠান খুবই জাঁকজমক, খুবই সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। মক্তব শিক্ষা যেটা, এটা আমাদের সমাজ থেকে ধীরে ধীরে বিলীন হয়ে যাচ্ছে।
তো এই যে ধারাবাহিকতা, এটা যে আবার চালু হচ্ছে নতুনভাবে প্রথা, এই যে যেগুলো সংযোজন করা হচ্ছে, আমি আসলে অত্যন্ত গর্বিত এবং আনন্দিত। কেননা এইভাবে যদি আমাদের এই কার্যক্রমটা চালু করা হয়, এই ভবিষ্যতে এই যে বাচ্চারা যখন বড় হবে, বাচ্চারা যখন সহিশুদ্ধভাবে কোরআন শিক্ষা গ্রহণ করবে, তখন প্রত্যেকটা পরিবার, আমাদের গ্রামের এমনও অনেক পরিবার আছে যারা এখনও কোরআন শিক্ষা থেকে বিলীন হয়ে যাচ্ছে, কোরআন শিক্ষিত বলতে নাই। কিন্তু এই যে প্রজন্ম, ছোটো বাচ্চারা যখন বড় হবে, প্রত্যেক ঘরে কোরআনের আলোয় আলোকিত হবে। এটা আসলে দুনিয়া এবং আখেরাতের অত্যন্ত একটা কল্যাণের কাজ।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন প্রবীণ মুরব্বী নুরুল ইসলাম, জহুর মিয়া, আবুল হোসেন, আব্দুস সাত্তার, নুরুদ্দিন, মতিউর রহমান মবু। আল ইনসাফ ট্রাস্টের প্রতিষ্ঠাতা সিকন্দরপুর গ্রামের কৃতি সন্তান আল ইনসাফ ট্রাস্টের উদ্যোক্তা ইংল্যান্ড প্রবাসী মোহাম্মদ আবুল খায়ের, ডেনমার্ক প্রবাসী আশরাফ উদ্দিন, পিএইচডি গবেষক ফ্লোরিডা স্টেট ইউনিভার্সিটি USA ও শহীদুল হাসান তারেক ইংল্যান্ডের অর্থায়নে মক্তব প্রকল্প ১-এর শুভ সূচনা করা হয়।